বাবা, ও সে বৌদি আর কাকি করে লাড়ার জন্য আমার পা হাত পা ভেঙে গেছি রে বাবা। ও আর চলতে ইচ্ছা নেই রে বাবা, কোন রকম করে ঘষটি ঘর যাই আর কি। উষা বউগা একদিন দেখাইলে ওনকে এমন ডুবো তো। উফ বাবা রে, বাবা বাবা রে, ও আ ঘর যেতে পারিনি রে। ওরে বাবা, কোমর ভেঙে গেছি রে। কে যে জুতা, কে লাত, কে ঘুষি, যে পা যা পারে মেরেছি রে বাবা। ওরে বাবা রে, ও আহা, চলতে পারিনি রে, চলতে পারিনি রে। উরি বাবা রে, ও ও বাবা বাবা, এটি তো উঠা রে বাবা, উঠতে পারিনি রে। ও বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, উঠতে পারিনি রে। দিচ্ছে শেষ করে আঠু ফাটু ভাই ভেঙেছি রে বাবা। মনে হয় নার্সিং হোমে যেতে লাগবে নাকি রে বাবা। ও ওই তো একটা ঘর দেখি, উঠে একটু যা বসি, বিশ্রাম নেই বাবা রে। উফ আহ উরি বাবা, উঠে আউজি একটু আহ, একটু ঝাঁটালে। আহ
চুলকানিদার কাছে যাই, কাল সেদিন তো মারি আইলি এদগা লাড়ার জন্যে। পয়সা তো দেওয়া হয়েছে, কি করবো, লাড়া তো আনতে যেতে হবে। যাই সে দিদিকে ডাকিয়ে যাই। এই তো সে দিদি এটিটা বুঝছি। ও দিদি, দিদি গো, আবার লাড়া আনতে যাবো নি?
কি রে যাবো তো কইটি, সে তো রাগিয়ে আছে, সেদিন তো কোথা মারলি ও দেয় বা কি তার ঠিক নেই।
ও চলো, যা হয় হবে, পয়সা তো এখন দিয়া দিচ্ছি, কি করব?
হাতে পায়ে ধরে ভুল ভাল শিকারটা করে নিতে হবে, নি হলে মোটে দিবে নি।
হ্যাঁ, সমান করে ভাগ করবো আর কি করবো।
সে ওলাওটা কি কম মনে করছি, আবার অন্য লোকের সাথে কথা কবে। আমার লড়া পয়সা দিচ্ছি, সে পয়সা তো দেয়নি দেয়নি, আবার উপরন্তু আলকা লোকের সাথে কথা কই রে।
ও আইজো যদি ঠিকঠাক ভাবে নেই লাড়া মাপে দেয় না, ওর ঘাড় মটকি দেবো। আইসো,
কি করব আমি, এ লোকে লিয়া পয়সাটা হাত নু বাড়িয়া আমার জন্য না যে হালে পড়ছি। হ্যাঁ
লাড়া যদি নেই দেয় পয়সা আজকে মারিয়া পিটে লিয়ে আসবো আবার।
ওর ওকে আজকে শেষ করে দিব আমাকে।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ আইসো।
চল দেখি একটা বার কই, চল
ওটা দিয়ে তো তার রাস্তা, চুলকানি তার ঘর।
ওটা দিয়ে যাবো, চল কি করে ও সা কম চামার না, এরকো চামার গে আছে আছে আমানে দেখি
একদম হাড় কঞ্জুস লোক একদম।
পয়সাটা বাদ দিয়া তো মানে যা ঠোকা ঠকছি সে একমাত্র ভগবান ছাড়া কেউ জানেনি। এরকম অসভ্য লোক কায়ও দেখিনি, এরকমই অসভ্য লোক কায়ও দেখিনি আমি বাবা। মানে দিয়া যে কি জনম ঠকা ঠকছি রে ভাই, কি ঠকা ঠকছি বাবা বাবা।
আগের বছর নিয়ে আর ওর কাইনু লাড়া লুবো নি আমি।
দরকার নেই দরকার নেই দরকার নেই, যা লোক সুচ দিয়া কান ধরে
তোমাকে তো আমাকে পয়সা লিয়ে আমার কাইনু তোমাকে মাঠে ফেলি দিছে, তাইলে ও লোককে কি কইব?
দেখছু কি লোক, কি চামার কি চামার, দুনিয়ার চামার।
হ্যাঁ চলো,
ওর সাথে দাঁড়া আজু ওর সাথে হয়ে আবি এই তুই
ওই তো সে চুলকানি দা বুঝছে মনে হয় রে। চলো তো, এই কি মারতে সে অ্যাকশন এখনো যায়নি নাকি?
হরে হরে
ও চুলকানি দা,
আরে বৌদি,
হ্যাঁ সে লাড়া আনতে আসছি মানে।
এটি কি আমাকে?
লাড়া মনে আমি দিতে পারবো নি, আমাকে মারিয়া ডেটাই দেখো
তাহলে পয়সাটা দাও লাড়া দুয়ানি যদি।
তোমার যে জুতা ফুতা দিয়ে হাড় টাড় ভেঙেছো, আমি সে পশুর চামড়া লাগিয়ে লেছি, হাড় লাগিয়ে লেছি, না তো যত ভাগাড়ে গরু টরু মরছে আমি তার মধ্যে হাড় এলে আমার শরীরে ব্যাগ লাগে।
হ্যাঁ
আচ্ছা হোক, যা হওয়ার হইছে,
ও আচ্ছা হোক যাই হোক।
আচ্ছা
আর কোনোদিন ওরকম হবে নি। তুমি অন্তত জিনিস
আরে কাকি দেখো, তুমি তো একটা বয়স্ক লোক, তুমি এমন ভাবে জুতালে মারো হাড় টাড় তজমজ গুঁড়া হয়ে যাবে, ডাক্তারও সে ঠিক করতে পারেনি। কাকি
তুমি আমাকে সঙ্গে যদি বান্দরামি করো তাহলে আমানে কি করবো কও তো?
তোমার লাড়া নিতে সব।
হ্যাঁ তুমি ভাগ করে দেবো,
হ্যাঁ লাড়া আনতে লাড়াকে ভাগ করে দুবো চলো, আর কি করবো।
আচ্ছা দেখো, আমার হাড় ফাড় তো ব্যাগ ভাঙিছে, আমি যাইনি সাথে নাই লই তোমার দুলোকে ভাগ করলো।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি চলো আইসো।
চলো চলো যাই, চলো চলো,
হ্যাঁ চলো।
সৌ পাশ দিয়ে যাবো না ও পাশ দিয়ে যাবো?
ও পাইতে চলো, ও পাইতে
তো চলো।
হ্যাঁ আইসো। চলো।
চলো চলো চলো, এই তো লাড়া দেবেন তো, এই তো চলে আসি।
হ্যাঁ লাড়া আগে না একটু কম কম লাগছে কত, তুমি কি আবার কাকে বিক্রি করে দিল?
আচ্ছা চলো। না গো বৌদি, বৌদি দেখো আমাকে এমন মারছো, আমি তো পড়ে আছিলি প্রায় একদিন খানে, লাড়া শুকলা ভাজা হয়েছে, হাত দাও, এই যে দেখো গুঁড়া হাজার, হাত দেখো গুঁড়া হাজারি, এত রোদে শুকলা।
হ্যাঁ কে জানে তোমার তোমার আবার পয়সার নেশা আছে না, ওই জন্য কয়টি না লাড়া কমিয়েছে।
আচ্ছা দেখো কাকি, আমার তো হাড় ফাড় ভেঙেছো, আমি কাউকে আর দিতে পারি?
হ্যাঁ এ জানে তোমার তো পয়সা নেশা আছে না, ওই জন্য
না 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 না, আমি পয়সা হাড় টাড় ভেঙেছো, তখন তোমার ভাগ করলো, আমি হাতটা লাড়ি দাঁড়িয়ে তোমার দুলোকে ভাগ করলো,
আচ্ছা
নেটটা মেলাও দিদি, নেট মেলাও।
ভাগ করলো, আমি একটু বসি। বাবা ও যেন সমান সমান বেরো লুব পুরো।
হ্যাঁ তাহলে তুমি সে কাঁড়িটা লাও, আমি এ কাঁড়িটা লেই কেমন? লাও তাড়াতাড়ি লাও।
ওরে বাবা কেমন আছিস? আরে আরে বাবা রে, এ মেরে দে মেরে দে রে বাবা রে বাবা রে, হাত টাট ভেঙে দিচ্ছে, আরো মেরে দেবে নাকি?
ও দিদি তুমি কেন আধ গালাটা বেশি লিয়ে লিছো?
তাই বেশি লিখি ওই
ওই তো তুই বেশি লিয়ে লিছু।
বাবা এ বাবা সরে জি, সেদিন মারে পিঠে শেষ করে দিল, আমি সরে যাই একটু।
ভাই না তো আমি এ খাই করেছি,
আচ্ছা লাও আবার তুলো।
বাবা রে, এদিকে যে লাড়ার পিঠ রে বাবা, আমি
তুমি আবার ও কাঁড়িটাকে যাইছো কেন?
কি করবো আমি?
আমার এক কাঁড়িটা শেষ হোক, আবার একটা কাঁড়িয়ে যাবো।
তোমার গাড়িটা বড়, তোর গাড়ি বড়, আমার গাড়ি ছোট।
তার আমার কাঁড়ি বড়।
বাবা রে কেমন,
হ্যাঁ
তুই মাগি এ লাড়াটা লিচু, আবার ও ও লাড়াটা লুবু বলে যাইছু।
ওরে বাবা
কম গাড়ি, তোর তো বড়টা।
আমারটা বড়টা, তুই চোখে দেখতে পাও তো আমারটা বড়টা।
বাবা
এ চুলকানি ভাই পাল্লা বাড়ি লাইছো, পাল্লা বাড়িটা মাপিয়া লাড়া লুবো, ওরকমই লাড়া লুবো নি।
এ বাবা এদিকে মারামারি দেখলে আবার দাঁড়া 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 বৌদি দাঁড়া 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 বৌদি দাঁড়া দাঁড়া কাকি দাঁড়া দাঁড়া কাকি দাঁড়া, আমি আর সহ্য করতে পারিনি।
এ মারপিট সব গতবারে মারামারি করছিল কোন।
এই যে লাড়া তোমার যেভাবে টানাটাই করলো, আমার ওখানে জাহান টাহান যাইতে রইতে বুঝছে। দাঁড়াও আমি পালা বাইটা বাঁধে ধারের লোককে লিয়া, ওই পালা বাইটা কে দেয়া যায় না, ও লালটু পাল্লা বাইটা লিয়া বাবারি, ও বে বে যে পাল্লা বাইটা দে, তুই পাইয়া পাইয়া ওখান পাইয়া।
ল ল ল ভাই
লাও মাপো লাড়া মাপো, এবার।
তোমার নাকি ঝামেলা আমি আর সহ্য করতে পারিনি। লাড়া ব্যাগ ঢাও ঢাও, আমি নেট নু ব্যাগ ঢাও, নেট নু ঢাও।
ঢালো ঢালো। কেন নেটে যেটা এটা আছে থাও, এবার মাপো কাঁড়ি নু মাপো।
আরে না, এটাই কম হয়েছে সেটাই বেশি হয়েছে।
কাই বেশি হয়েছে আমার?
সে বাপু আমি ঝগড়া করে দে
ও মাগি লাড়া তো বেশি লিচে, হিসাব করো, ও লাড়া বেশি, আমার লাড়া কম, আমার বড় লাড়া শুধু ওই জন্য।
এই এই আচ্ছা আচ্ছা বৌদি বৌদি কইস লাড়া রে মারামারি করে লাভ নেই, এই তো পালা বাই লেছি, আর তো কোনো চিন্তা নেই।
হ্যাঁ তাইলে এবার মাপো, এগা থাও, এগা আছে থাও।
আচ্ছা হোক কাকি, তুমি বয়স্ক লোক একটু মেনে লো,
মানিয়া দিচ্ছি, তারটা বেশি না আমারটা বেশি কথা বাপু?
আর না তোমারটা একটু কম আছে।
তবু বাপু এরকমই ঝগড়া
আচ্ছা হও কাকি,
কি হয়েছে তোমার? কি আবার মার খাওয়া শখ উঠছে?
এ বৌদি দাঁড়া বৌদি দাঁড়া, আর মারনি গো, মারার নাম কইলে আমার ভয়ে পেছাবো পেয়ে যাবে।
তখন কি করবো?
তাইলে যৌটা ওইটি সবটা শোয়া, লাড়া মাপো, আর ঢালনি
মারনি মারনি। আচ্ছা কাকি, কাকি তুমি তো বয়স্ক লোক, আর আমাকে সেদিন যে মারছো জুতা দেয়া, আচ্ছা ও একটু কম হলো কম হলো একটু কম হলো দাদা।
ও আচ্ছা আচ্ছা, ও বাপু তুই খাবি মাপ। আচ্ছা ও মাপতে বাপু ঝগড়া করেনি এই।
আচ্ছা এদিকে আইসো, লাড়াকা এদিকে লইছো তো, এদিকে লইছো, লাড়াকা এদিকে লইছো, এদিকে আইসো। আমি লাড়াকা মেপে দিই, পাঁচশো বাইর আছে না তো, পাঁচশো করে বাইরে লাড়া মাপি দি।
আচ্ছা
আরে বৌদি পাল্লাটা ধরতো না, বৌদি পাল্লাটা ধরতো না।
আমি ধরতে পারবো নি বাপু।
আরে ধরতো ধরতো, লাড়াটা যে ঝুঁকিব যে পড়ে যাবে না।
লাও ধরছি, ধরো।
দেখি দাও, ছাড়ো। আর দুটা লাগবে। হ্যাঁ এবার হয়েছে। কাকিটা হইল যে বৌদি আমাকে কম মারছিল, বৌদি একটা লাড়া বেশি দিয়ে ধরো বৌদি, লাড়া পাল্লা বাইটা ধরো। পাল্লা তুলতে তুলতে একটা লাড়া বেশি দিয়ে দিই।
ওটা কি হইল?
কি হইল?
কি হলো?
তারটা কেন বেশি দাও, মাপেও বেশি,
কাই বেশি দিল?
আরে বাবা একটা বুড়া লোক একটা,
আমার কাছে পয়সাও বেশি, মাপেও কম।
আরে একটা লাড়া।
তার কাছে পয়সা কম আর মাপেও বেশি, ছিঁড়ার ভাড়া নেই, আমি ছিঁড়লি আর আমি সব করি, তবে এতে কি আমি সবটা
আচ্ছা আচ্ছা বৌদি, বৌদি কি করবো বলতো
তুমি ঢালো, ওর কথা শোনানি, ও আগের বার তোমাকে মারছে কেমন?
টাকা দেবো?
তুমি আগে
তুই বাপু দোষ করছু বলে মার খাইছু
একটা,
তুই লাড়া মাঠে নামি দিলু কেন?
না? আমি তো লড়াতে সব লড়া আমি ছিঁড়ছি, বেশিটা আমার লওয়ার কথা।
ও কাকি, কাকি গো, আচ্ছা দাদা দাদা কাকি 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 গো, আমার ওখুনি হাড় ভেঙেছে, আরো তোমার যে কথা কর হাত টাড় আবার গুড়া যাবে।
হ্যাঁ
আমি কইছো কাকি, ও বাবা আমি কাই যাবো কও।
এ লাড়া যদি কমাও তোমার হাড় আবার ভাঙবো আমি, এবার আমি ভাঙবো। লাড়া লাড়া রাখো,
তুই দিয়া দে তাকে, দিয়া দে,
হও হও
হ্যাঁ রাখো।
কেন আর গন্ডগোল হবে?
হও, একটা লাড়া একটা লাড়া তোরে গন্ডগোল করে লাভ নেই। বার খাও বৌদি, বার খাও।
না তুই দুটো টাকা কম দিতে পারলু নি?
আচ্ছা বৌদি, আর বছর রোয়া সামনে তুমি টাকা দেবো কাকি, না তো তোমাকে তুমি বুড়া লোক আর আমাকে মারছো বেশি।
না। আচ্ছা হ্যাঁ বুড়া লোক আমি কষ্ট করে গোটা লড়াচ্ছি, ওজন বেশি, পয়সা আমার কাছে বেশি, ছিঁড়িয়া দিয়েছি, সব করে দেবো আমি,
আচ্ছা আচ্ছা হও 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 হও, আচ্ছা হও ও কাকি যা হয়েছে ওকা ভুলিয়া যাও, বুঝতে পারছো? হ্যাঁ
সব আমি ভুলে যাই।
আচ্ছা আর হয়েছে কাকি টাটা দু পাল্লা। বৌদি ধরো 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 ধরো, আর পাল্লাটা মেপে দিই তাড়াতাড়ি। তোমাকে জন্য আমাকে কত যে মার খাইতে হয়েছে লাড়ার তরে। হ্যাঁ
বেশি দাও আর একটা, আমি পাল্লা বাইক ধরছি, এই জন্য আমার একটা করে বেশি সব মাপে।
আচ্ছা কাকি একটা বেশি দিই, পরে যখন বৌদি করে যখন।
আমাকে কি কোটে বেশি দিব?
আচ্ছা
না একদম হবে নি, বেশি তো একদম হবে নি।
আরে
আচ্ছা হোক লে বাপু লে, তুই কেমন পারছ
না
দু পাল্লা আধা দুটো দাও, দুটো দাও, তাকে এক পাল্লা দিয়ে দি, দিয়ে দিলে এবারে
দুনিয়া দাঁড়িয়ে লড়া না, কত কষ্টে গোটা গোটা
তোর কি,
কষ্টে লোকের মারা করে ছুটি, কত কষ্ট করে
ইনকে লিয়া পারা গেল।
তুই চুরি করে লাড়া ছিটতে আসছিল, ওই জন্য তোর ওরকমই হয়েছে।
গুছাবে এক লড়ারি।
লে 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 লাড়া কি দিন আইলো, লাড়া মেপে দিতে পারি গো। তিন পাল্লা, তিন পাল্লা হইল।
আসতে লাড়া গাছিস ধুলা হয়ে যাই দিয়ে মিজে।
এ বৌদি তোমার দুলোকে কি এক সেকেন্ডও মেরে বুঝতে পারনি? যাও তো আমার হাড্ডি ফাড্ডি ছিঁড়ে।
দেখো না আমি পার্লার নু ফেসিয়াল করে আসছি, আমার গায়ে ধুলা লাগিয়ে দেয়।
তুমি পাল্লায় ফেসাল করছো, আমি সে নার্সিং হোমে হাড্ডি ফেসাল করতে আসছি। আচ্ছা চার পাল্লা দেখছো, এই লাড়া গাছি আমি মেছোদাই লিখি কত টাকা দাম পাইছি তো বৌদি,
দূর তোমার মেছদা নিকুচি মারছে, তুমি আমানকে পাইছো ভাগ্য ভালো তোমার, না তোমার লাড়া কেউ
বুঝতেছ?
আগে কত তোমার লড়া তুমি মেশে দেয় ডাক
নিত নি। হ্যাঁ মেছে দেয় ডাক করবো আর
কাকি
এক পাল্লা
লিবো না।
কাকি দেখো মেছোদাই নিলে আমাকে সত্ত্বেও লাড়া লিয়ে নিবি।
হ্যাঁ ও তুমি আগের বছর বাবু তুই মেশে দেয় লিয়া যা, কলকাতায় লিয়া যা, তো দে
আচ্ছা হও যা হও হও। পাঁচ পাল্লা কমে একটা একটা পাল্লা দিলেই তোমাকে হাজার টাকার দাম পড়ে।
কি ব্যাপার হইলো, ওর চার পাল্লা বেশি যাইলো, আমার তিন পাল্লা যাইলো।
আরে না বৌদি তুমি এই তো বুয়ানি, আমি তো বুনি, সে বুড়া লোক বৌদি।
বুড়া লোক গুলো সবটা মানিয়ে দিতে হবে।
আরে হও তুমি যে প্রতি পালায় এক পিস লাড়া বেশি দিন সেটা দেখতে পারে।
আগের বারে ও মারছে তো, এবারে ও ডবল আমি মারবো।
হ্যাঁ আরে না গো মারো নি কাকি, দেখো দেখো এই যে দেখো।
এবার যদি ভুল যদি হয়।
ও তাকে এক পাল্লা নাই বেশি দিয়ে তো
হও যা দেই বৌদি, ধরো ধরো ধরো,
কেন আর গিলিয়া ঝামেলা করা কি দিয়া দে তাকে নাই।
হও হও দাও বৌদি দাও, হয়েছে হয়েছে বৌদি হয়েছে। তুমি তো প্রতি পাল্লায় বেশি লাড়া। ছ পাল্লা হয়েছে, ছ পাল্লা হয়েছে, আর এক পাল্লা করে হবে। আর তোমার লিয়া মাথায় থুয়ে যেতে হবে নাকি কাকি? আচ্ছা কাকি তোমাকে পাল্লা উঠি শেষ হলো না তো? হও লিয়া করে যে যা পাই যাও, জমিনটা আমার হালকা হয়ে যাও তো। তোমার আসলে জন্য আমার জমিনে ঘাস টাস গা মরে রে, এমন এমন ভাষা ভাষা কইছো আমাকে আর মারছো, আমি বলে যাও একটু বেঁচে আছি। এলা যা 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 পাই যাও বাবা।
কাইরে বেল লালটু বে পালা বাইটা লিয়া যা তো, যা ঘর ঘরে রেখেছা যা যা ঘর পাই যা। বৌদি তোমার যে তার লাড়া বাজার লিয়া পাই যাও। ও বাবা, ও
বাপু আমারটা তুলিয়া দাও না বা,
ও ভাই না, আগে আমারটা তুইয়া দাও।
আরে আরে এ আমার তার এ কি রে, এ কে রে?
আমারটা
আরে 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 আমি খাই যাবো রে।
আরে আমারটা আগে তুইয়া দাও।
বাপু আমারটা দে,
আরে বা এ মেরে দিবে নাকি রে?
আরে দাঁড়া না রে মাগি, আমারটা তুইয়া দিবে তো কইদি, তুইয়া দাও তারপর তোরটা তুইবে।
আরে আমি একটা লোক, তা আমি কাকে দেবো?
তাড়াতাড়ি তো দুবো তুলিয়া।
ওই কাকে দিয়ে দেবো? হলো লো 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 যাও,
ওই তুই তাকে তুইলু কেন প্রথমে? তুই প্রথমে তাকে তুইলু কেন?
দাও দাও তোমারটা তুই দাও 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 দাও। হৌ বৌদি যা হয়েছে হয়েছে, তুই দি ও বুড়ি লোককে তুই দি, ও বুড়িটা বাহা মা ধরিবা।
তুলা।
যাও যাও পাই যাও যাও। আগের বছর যদি লুবো তো আগে নিয়ে অ্যাডভান্স দিব পাই আমি।